সবসময় ফর্ষা মে খোঁজে কিন্তু এখানকার ছেলেরা জানি অনেক ভালো এরা বিচার করে না এরা বাবা মা যেটা পছন্দ করে দেয় সেটাকেই বিয়ে করতে রাজি হয় কিন্তু আমাদের ওখানকার ছেলেদের কথা কি বলবো ও ওরা ফর্ষা ছাড়া বিয়ে করতে চায় না তো সেই সম্পর্কে একদম নিত্য নতুন কালাম কোন স্টেজে আমি পরিবেশন করিনি আমারই লেখা গজল পরিবেশন করছি তবে মনোযোগ দিয়ে শুনবেন এরা কি বাড়ি বসে থাকতেন খোদা জানে খোদা জানে

কালো সঙ্গে ছেলেটির বিয়ে হয় কিন্তু বিয়ের পরে শাশুড়ি সেই মেয়ের উপর এত অত্যাচার করত যে মেয়েটি বাধ্য হয়ে গলায় ধরে দেয় তো সে মনে মনে ভাবতো যে আমার বাবা এত টাকা খরচ করে আমাকে বিয়ে দিল তাই সেই মেয়েটা কষ্ট সহ্য করতে না পেরে আত্মহত্যা করতে বাধ্য হয় তাই অতি সুন্দর কথা কবি লিখছিস নাম

আমাদের এটা মনে রাখতে হবে যে ফোর্সা এবং কালো দুটোই কিন্তু আল্লাহর সৃষ্টি তাই কালো বলে ঘৃণা করা যাবে না ওমা জন্ম মৃত্যু বিয়ে সবই আল্লাহর হাত তাই কো বিশেষ সুন্দর অতি সুন্দর কথাই কি লিখছিস নন শোনো অগো মিশের দুনিয় চলো না দু বিবে গালো কয়ে ভে না জনে তোথাই ঠিকাননে তো ঠিকানা নে গালো কল কি भी बेना, होता जाने तो था का ठिकाना होता जने कोथाही का ठिकाना होता जाने तो